জোরে আসতে পারিস নি শালার ভিতরে জামাই কোথাকার।
শ্বশুর ফাদার কি কাশতেছেন?
না হাসতেছি, তুই দেখতেছিস না কো?
ও আচ্ছা শ্বশুর ফাদার, আমরা যে গাঙের ধারে হাঁটে আসছি, গাং কাটিছিল কিটা?
হ্যাঁ, এ গান তোর বাপ কাটিছিল?
এত বড় গাং আমার বাপ কাটিছিল,
হয় তোর বাপ কাটিছিল।
এত বড় গাং কাটিয়ে মাটি ফেলেছিল কোনে?
এত মাটি আমি খাইছিলাম শালার তোরে জামাই কোথাকার।
দাঁতে কিস কিস করেছিল না?
দেখ যদি আর একটা কথা কই তোর মুখ কিন্তু আমি সুতো দিয়ে সেলাই করে দেবো না কিন্তু বলে দিলাম। হ্যাঁ
মুখ সুতো দিয়ে সেলাই করলাম, শ্বশুর বাড়ি যে গোস্ত চাবা খাবো নাকি আমনে?
খাবার না কেন, খাবার না কেন? হ্যাঁ তুমি যে এত বছর জ্বালাতে জ্বালাতে আসছো তাতে তুমি বুঝতে পারছো না যে গোস্ত খাবো না কেন, গোস্ত খাবো না কেন? হ্যাঁ শোন, তো শাশুড়ি আজ ভাপা পিঠে বানাইছে, ভারী মজা।
শ্বশুর ফাদার কি বিয়ে করিয়েছেন?
দেখ তো কথা ধন, বিয়ে না করলে তোর আসলে করতে কে শালা তোর জামাই কথা কর।
বলছে আপনার কোনো ছেলে মেয়ে হয় না শ্বশুর ফাদার?
শালা জামাই আমাকে বলে ছেলে পেলে হয়েছে কেনা, আমার ছেলে পেলে নাহলে তোর ডাইসলে কোন থেকে? শালা তোর জামাই কথা কর, তোকে মাইরে একদম হাতটা গুঁড়ো করে দেবো না কিন্তু বলে দিলাম।
হাত পা গরু করে দিলে আমি গোস্ত চাবা খাবো কেমনে?
খাবার না কেমন করে? তুমি যে এত বছর জ্বালাতে জ্বালাতে আসছো তুমি তাতে বুঝতে পারছো না যে গোস্ত খাবা না কি করে? তোর সাথে মেয়া বিয়েতে আমি ছাই খাইছি ছাই।
ছাই খাতে গেলেন কে? আমার বাড়ি গেলেই তো আমি 10 কেজি চাল পাঠা দিতাম।
কপাল আমার কপাল। তোকে মাইরে একদম সাথী দিয়ে মাইরে একদম হাতটা কিন্তু ঘুরে ঘুরে বেলা দেবেন কিন্তু বলে দিলাম।
হাত পা গুঁড়ো করে দিলে আমি শ্বশুর বাড়িতে গোস্ত চাবা খাবো না কেন?
খাবার না কেমন করে, খাবার না কেমন রে? তুমি যে এত বছর জ্বালাতে জ্বালাতে আসছো তাতে তুমি বুঝতে পারছো না যে গোস্ত চাবা খাবা না কেমন করে? দেখ তোর হাতে ধরছি, তোর পায়ে ধরছি, হ্যাঁ তোর বাতে ধরছি, তুই আর একটা কথা কই দিচ্ছিস, চুপ করে থাক। আমি 68,000 গ্রামের মেয়ের বাপকে বলবো যে ওগো মেয়ের বাপরা, তোমরা আমার এরকম হারামজাদা সলের সাথে মেয়া বিয়ে দিবা না। মেয়া বিয়ে দেওয়ার আগে ভেবে দেখবা সেই মেয়ে ভাত কাপড় দিতে পারে কিনা, মেয়ে জামাইয়ের পাশে ঠিক মতো মানায় কিনা, মেয়ের বাড়ি ছেলের বাড়ি ঘর আছে কিনা, তারপরেই তোমরা মেয়েকে বিয়ে দিও।
শ্বশুর ফাদার, আপনি কি যাত্রা দলে অভিনয় করছেন নাকি?
হ্যাঁ তোকে মাইরে তাকে মারি এখন তাড়াতাড়ি মারি।
ও আব্বা, ও আব্বা গো, ও শ্বশুর, ও ফাদার, ও শাশুড়ি, ও ননদ, ও দেওর, চাচা, খালি আমারই দোষ, আমারই দোষ। তোমার মেয়ে যে খালি টাকা চাই আর টাকা চাই। হ্যাঁ,
এত টাকা মেয়ে করে কি? হ্যাঁ
এত টাকা করে কি? আজ 1000, কাল 2000, কাল 5000, তারপরে 10,000, খালি টাকা চাই আর টাকা চাই। তোমার মেয়ে টাকা চাই যে আমার ফকির বানা ফেলেছে।
বলি, এত টাকা মেয়ে করে কি?
এত টাকা করে কি আমি জানি? আমি কোনোদিন দিছে নাকি?
ওরে শালা বেটা হারামজাদা।